হয়েছে? এই যে এই হাত নেই আর হচ্ছে এরকম কারেন্টের শক করে এমন হয়েছে?
কারেন্টে ধরছে।
কোথায় এমন হয়েছিল আপনার?
বনশ্রী।
বনশ্রীতে? মানে কখন এমন হয়েছে, কবে, কত বছর আগে?
চোদ্দ পনেরো বছর হয়ে গেল।
চোদ্দ থেকে পনেরো বছর আগে। আচ্ছা, মানে এই কারেন্ট শক হওয়ার পর আপনার হাত কেটে কেটে ফেলতে হয়েছে পুরাই?
মেডিকেলে নয় মাস ছিল।
হ্যাঁ হ্যাঁ। তারপর
সাতটা অপারেশন করছিল আর পঞ্চাশ ব্যাগ রক্ত রাখছিল। খরচপাতি ওরা দিছিল,
কারা দিছিল?
কিছু কন্ট্রাক্টর দিছিল আর কিছু মালিক দিছিল।
ও, আপনি কোনো কোম্পানিতে জব করতেন?
না, আমি এমনি মালিকানা কাজ করছি,
মালিকানা কাজ করতেন, ব্যক্তি মালিকানা কাজ করতেন কন্ডাক্টরের মাধ্যমে।
কন্ট্রাক্টরের মাধ্যমে।
পরে এইভাবে কাজ করতে গিয়ে বৈদ্যুতিক শককে আপনার এই অবস্থা হয়ে গেছে। কেউ দেখে নাই যে যতটুকু মানে আশেপাশে কেউ ছিল না, যে অনেক সময় হয় না যে বৈদ্যুতিক তার পড়লে মানুষ কাঠ দিয়ে বা শুকনো কোনো কিছুতে সরা ফেলতে পারে।
লোকজন মানে যখন আপনার হাতটা ধরছিল তো আবার মাচাতে ফেলা দিছিল, তো চট চূড়া থাকে বিল্ডিং এ, চটে আগুন ধরে গেছে,
হ্যাঁ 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 হ্যাঁ, চটে আগুন ধরে গেছে। আর চটে আগুন ধরে জায়গাটা আপনার যে এই যে আপনারা দেখেন, এই যে আপনার পেট হচ্ছে পোড়া গেছে গিয়ে, পিছনে পোড়া পোড়া গেছে গিয়ে, সব একদম ওই আগুন ধরার কারণে আপনার সবকিছু পুড়ে গেছে।
সব ঘুরে গেছে মাথাটা। জি,
আর ওই হাতও কেটে গেছে। পরে আপনার ট্রিটমেন্টের হাত মেডিকেলে কাছে ট্রিটমেন্ট ট্রিটমেন্টের জন্য আপনার যে যার আন্ডারে ছিলেন উনি সহায়তা করছে, আর হচ্ছে যে
হাত মেডিকেলে কাটছে, তিনবারে কাটছে। সরকারও কিছু দিছিল, ঢাকা মেডিকেলে ছিলাম যত হলে মিলজিল করে।
হ্যাঁ হ্যাঁ ওইখান থেকে সহযোগিতা করছে। তারপরে আপনি কি বলতে পারতেন না যে আপনার কোনো একটা ব্যবস্থা করে দিতে, যাতে আপনি কাজ করতে গিয়ে এভাবে
মালিক সব লাস্টে আমার দশ হাজার টাকা দিছিল অ্যাম্বুলেন্স ভাড়া, আর কিছু দেয়নি।
আর কিছু দেয় নাই? মালিকের অবস্থান কেমন ছিল এমনিতে?
এত নিজের বাড়ি,
নিজের বাড়ি, উনি তো চাইলে আপনার জন্য যেমন এমন কিছু করতে পারতো যে একটা দোকান দিয়ে দিত, যে কোনো ছোটখাটো এরকম যে এরকম হয় যে মানুষ সিগারেট বিক্রি করে, বা হচ্ছে কোথাও ফলের দোকান, বা দেখা যাচ্ছে যে পান সিগারেট বা রুটি কলা, যে এরকম।
চাকরিও করতে হচ্ছে। আর শুধু দশ হাজার টাকা দিছিল, না আমাকে দশ হাজার টাকা দিছিল যে ছাগল টাগল চাষ করবে।
এইভাবে ছাগল আপনি কিভাবে চাষ করবেন? এই যে হাত তো আপনার নেই, তাই না? তো ওরকম হচ্ছে ইয়ে করে না, এইভাবে মানুষ করার কথা এইভাবে করে না।
আর দশ হাজার টাকা তো এখনকার কিছু হবে না, একটা ছাগল পাওয়া।
না, উনি তো আপনার এটা পারতো, মানে যারা আপনার সাথে ছিল ওনারা বললে পারতো যে আপনার যাতে আপনার এই ক্ষতিটা হয়ে গেছে, সবকিছু করা মালিক তো আল্লাহ, মানুষকেও ছিল,
কন্ট্রাক্টরও অনেক কন্ট্রাক্ট মালিকের চেয়ে কন্ট্রাক্টর গরিব মানুষ সেই বেশি দিছিল,
উনি আরো বেশি করছে। দেখছেন মানুষের মন মানসিকতা।
উনি গরিব মানুষ।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি চাঁপাইনবাবগঞ্জ।
চাপাই, রাজশাহী চাঁপাই নবাবগঞ্জ। কে কে আছে আপনার?
আমার আম্মা আছে, তিনটা ছেলে আছে আর স্ত্রী আছে,
আপনার আম্মা আছে, তিনটা ছেলে আর স্ত্রী আছে। আপনার এই যে একটা মেয়ে দুইটা ছেলে, ওনারা কি আপনার অ্যাক্সিডেন্টের আগে বেবি হয়েছে নাকি
একটা মেয়ে আর দুইটা ছেলে। আমি অ্যাক্সিডেন্ট পরে বিয়ে করি।
অ্যাক্সিডেন্টের পরে বিয়ে করছেন? মানে এইভাবে দেখে আপনাকে মেয়ে দিছে?
গরিবের মেয়ে, বাপ মা নাই আর।
না, বুঝতে পারছি, মানে এইভাবে দেখে আলহামদুলিল্লাহ দিছে। মানে অনেক দেখেন যে কতটা ভালো হলে যে এই পরিস্থিতিতেও আপনার হচ্ছে কোনো মেয়ে ওনার কাছে বিয়ে বসে। তো আল্লাহ ওনাকে ভালো রাখুক এই দোয়া করি। আর হচ্ছে আপনাকে যদি এরকম করা হয় ইনশাল্লাহ। খাবার খাইছেন?
রাত্রে যা খাম।
রাতে বাসায় যদি আপনার এমন হয় আল্লাহর রহমতে যে আপনাকে একটা দোকান দেওয়া হবে, এরকম আপনি বসে ওই যে চা সিগারেট সাথে আপনি তো চা এক হাত দিতে কষ্ট হবে, মানে যেগুলা চাপার কাজ কম, শুধু খালি কি দেওয়া, এরকম সিগারেট কলা টলা বিভিন্ন ব্যবস্থা করে দিলে এরকম করলে আপনি কেমন হবে? এটা না করাতে ওটা ভালো হবে না বেশি?
হ্যাঁ ভালো হবে, আমাদের কাছে এত টাকা পয়সা নাই, আর জায়গাও তো নাই ওরকম।
না, আপনাকে যদি ব্যবস্থা করে দেওয়া হয়, হ্যাঁ,
করে দিলে তো ভাই করে খাবো, তাহলে এটা আর করবো না।
তাহলে এটা করা লাগবে না। আপনি কি চান আপনাকে এরকম করে দিই ইনশাল্লাহ?
দিয়ে
ঠিক আছে। তো আমার এই আমি মূলত যে মানবতা ফেরিওয়ালা, হ্যাঁ, রবিউল ইসলাম রাজ আমার নাম, আর আমার পেজ হচ্ছে মিস্টার ফ্রি বার্ড। তো আমার পেজ থেকে আমি মানুষদেরকে বলি যে আমরা যতটুকু পারি সহযোগিতা করি, আর মানুষ যার যে অবস্থান আছে ওইখান থেকে মানুষকে আপনার মানে অসহায় মানুষদেরকে সহযোগিতা করার জন্য। কিন্তু আমার মধ্যে এরকম অনেক আগে আছে, তাহলে আপনাদের সমস্যাটা হবে না। আপনি দোকানদারি দিলে আপনারা কিন্তু একটু ভিক্ষা করা লাগবে না, লাগবে আপনার পথে বসতে হবে না। এটা আমার চাওয়া আর কি। আপনারা দেখেন যে ওনার এই যে আপনারা তো সবই শুনলেন যে বৈদ্যুতিক শখে ওনার এই অবস্থা হয়ে গেছে। তো আপনাদের প্রতি মানে এই বার্তাটা থাকবে যে আমাদের যার যতটুকু অবস্থান আছে, যত সামর্থ্য আছে, ওই অনুযায়ী আমরা হচ্ছে এই লোকদেরকে একটু সহযোগিতা করি। এত করে ইনশাল্লাহ আমাদের এই অসহায় দুস্থ মানুষগুলো উপকৃত হবে। আর এই যে ওনারা ওনারা অনেকেই যে ওনাদের চাহিদা যে আমরা তো পথে না বসে ওনারা কিছু একটা করে খাওয়ার জন্য, আমরা যদি আমাদের দিক থেকে এগিয়ে আসি ইনশাল্লাহ সবার মন মানসিকতার দিক থেকে ভালোভাবে, তাহলে আমাদের সমাজে পরিবর্তন হবে, দেশে পরিবর্তন হবে, অসহায় মানুষগুলো একটা কর্মসংস্থানের ব্যবস্থা হয়ে যাবে। এই মানুষগুলো আসলে কেউ নেই যে সহযোগিতায় যে বললো যে ওনাদের কয় টাকা লাগবে, একটা দোকান দিতে সর্বোচ্চ কয় টাকা লাগবে, হ্যাঁ। তো আমরা আমাদের এটাই বার্তা থাকবে যে আপনারা আপনাদের অবস্থান থেকে যা আছে যা থাকবেন এগিয়ে আসবেন সহযোগিতার হাত, ওনাদের দেখলে সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। আর আপনাদের ফ্যামিলিতে যারা বড় অবস্থা আছে তাদেরকে সহযোগিতা বলবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দিতে। ইনশাল্লাহ এতে করে আমাদের সমাজের পরিবর্তন হবে, দেশের পরিবর্তন হবে, আর ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর আমার যা সামর্থ্য আছে আমি আপনাকে একটা সম্মানে দিচ্ছি, এটা আপনি নেন। আর অবশ্যই ঠিক আছে, খামে আপনার এই যে পেজ, এটাতে অল্প কিছু সম্মানই আছে, কারণ আমি আমার নিজ থেকে দিচ্ছি। এখন আমার পেজ থেকে কোনো ইনকাম হয় নাই, যখন হবে তখন অনেক বেশি দেওয়া হবে ইনশাল্লাহ। হ্যাঁ, অল্প কিছু সম্মানই আছে, এই যে টাকা আছে, দেখছেন টাকা দেখছেন আছে, এটা এই যে আপনাকে দিলাম আমার এই সামর্থ্য অনুযায়ী আপনারা রাখবেন ইনশাল্লাহ, যাতে আপনার ভালো কিছু হয় এই ভিডিওর মাধ্যমে।
আলহামদুলিল্লাহ, আপনারাও যেন আল্লাহ ভালো রাখে ইনশাল্লাহ।
যে আমার জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য আমি কাজ করতে পারি।
দোয়া
আমার চাওয়া হচ্ছে আপনাদের জন্য কাজ করা, যাতে করে আমার সমাজটা পরিবর্তন হয়, যাতে আপনি যেটা দোকান দিয়ে দিতে পারি, আপনার এখানে বসা লাগবে না।
ইনশাল্লাহ, দোয়া তো করবো,
আমি চাইতেছি এইভাবে করে পরিবর্তন করতে, ঠিক আছে?
হলে তো ভালো হয়,
এই পরিবর্তনটা করলে আমার হ্যাঁ এটা এই জন্য আপনাদের জন্য আমার চাওয়া, এটা সর্বোচ্চ বার্তা, যাতে যার যেটা সামর্থ্য আছে সেটা আপনারা করার চেষ্টা করবেন।
বইয়া থাকতে খারাপ লাগে।
তাহলে আপনি ভালো থাকবেন, দোয়া করবেন।
ইনশাল্লাহ, আপনিও ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম।